মধ্যরাতে শাকিব খানের অফিসে আফরান নিশো। দুই হাজার তেইশ সালে শাকিব খানকে নিয়ে ব্যক্তিগত আক্রমণ করে আফরান নিশো, যা এখনও শাকিব ভক্তরা মেনে নিতে পারেনি। তবে অবশেষে গত মঙ্গলবার রাতে শাকিব খানের অফিসে গিয়ে মনোমালিন্য মিটিয়ে নেয় তিনি। গত কয়েকদিন যাবৎ শোনা গিয়েছিল শাকিব খানের তাণ্ডব সিনেমায় থাকবেন আফরান নিশো। বিষয়টি শোনার পরেই তেলে বেগুনে জ্বলে উঠেছে শাকিব ভক্তরা। সেই বিষয়কে মাথায় রেখে এবার আফরান নিশো ক্ষমা চাইতে মধ্যরাতে শাকিব খানের অফিসে। এবার শাকিব ভক্তরা কি বুঝলেন? কাউকে নিয়ে মন্তব্য করার আগে নিজের অবস্থানকে বুঝে নিবেন। এই বিষয়টি হাতে কলমে আফরান নিশোকে বুঝিয়ে দিল শাকিব ভক্তরা। এক কথায় আফরান নিশোকে বুঝিয়ে দিল, আজ যাকে নিয়ে আপনি সমালোচনা করছেন, হতে পারে কাল তার শরণাপন্ন হতে হবে। কারণ নামটা যে মেগাস্টার Shakib Khan, তার সাথে পাঙ্গা নেওয়া মোটেই সহজ নয়। আজ মেগাস্টার Shakib Khan ক্ষমার দৃষ্টিতে দেখছেন বলেই তাকে ক্ষমা করে দিয়েছেন, কাল আরেকজন ক্ষমা নাও করতে পারে। তাই যে যাকে নিয়ে মন্তব্য করেন না কেন, ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে এভাবে সমালোচনা করা ঠিক নয়। এখন শাকিব ভক্তরা আপনারা কি ভাবছেন? অবশেষে শাকিব খানের হাতে পায়ে ধরে ক্ষমা ছিলেন আফরান নিশো। গতকাল মধ্যরাতে শাকিব খানের অফিসে গিয়ে তাদের মধ্যকার দ্বন্দ্বকে মিটিয়ে নিল। আসছে তাণ্ডব সিনেমাতে শাকিব খানের সঙ্গে রয়েছেন এই আফরান নিশো। এই বিষয়টি সাকিবিয়ানরা কতটুকু মেনে নিতে পেরেছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।